কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একে একে দিন চলে যাচ্ছে, অথচ আপনার মুরগি কিংবা মুরগির বাচ্চা সেই অনুপাতে বৃদ্ধি পাচ্ছে না বা ওজন বাড়ছে না। আবার ধরুন মুরগির খাবারের প্রতি অনীহা, খুব একটা সুস্থ সবল বা চঞ্চলও মনে হয় না। মুরগিকে রোগমুক্ত রেখে দ্রুত বৃদ্ধি করার জন্য আপনার হাতিয়ার হতে পারে প্রাকৃতির এক মূল্যবান উপাদান হলুদ। কারণ হলুদ অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে থাকে। কিন্তু কি এমনভাবে হলুদ ব্যবহার করলে আপনি এই সকল উপকার পাবেন, সে সকল বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব।
প্রিয় মুরগি পালনকারী ভাই ও বোনেরা, পোলট্রির ওপর পরিচালিত একাধিক স্টাডিতে দেখা গেছে মুরগিকে নিয়মিত হলুদ খাওয়ালে হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়। এতে মুরগির হজম শক্তি বেড়ে যায়, বদহজম, পেট ফাঁপা বা পেটের সমস্যা দূর হয়ে যায়, মুরগির খাদ্যনালীর কার্যক্রম অনেক বেড়ে যায়। এর ফলে এফসিআর ভালো হয়। মুরগিকে যে খাবারই খাওয়ান না কেন সেই খাবারই মুরগির শরীরে শোষিত হয়। ফলে যেন তেন খাবার খেয়েই মুরগি খুব দ্রুত বৃদ্ধি পায় বা ওজন চলে আসে। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। মুরগির যে কোনো ফাঙ্গাল ইনফেকশনে কোথাও আঘাত লেগে কেটে গেলে বা ক্ষত হলে কাঁচা হলুদ বেটে পেস্ট বানিয়ে মধু মিশিয়ে কাটা বা ক্ষতস্থানে লাগালে দ্রুত সেরে যায় এবং ব্যথাও চলে যায়। হলুদে আছে protein, calcium, potassium, magnesium, vitamin C ও জিঙ্কের মতো উপাদান, যা মুরগির দেহ গঠনে বিশেষ ভূমিকা পালন করে এবং পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এতে করে মুরগি দেখতে আকর্ষণীয় হয়। এর ফলে মুরগি বাজারে ভালো দামে বিক্রি করা যায়। হলুদ মুরগির রক্ত আমাশয় প্রতিরোধে কাজ করে, রক্ত পরিষ্কার করে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন রক্তের ক্ষতিকারক টক্সিন উপাদান বের করে দেয়। শরীরকে ডিটক্সিফাই করতে হলুদ বিশেষ ভূমিকা পালন করে। এটি লিভার টনিক হিসেবেও কাজ করে এবং শ্বাসতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। মুরগির খাবার খাওয়ার আগে অর্থাৎ সকালের পানিতে হলুদের রস মিশিয়ে খাওয়াতে হবে। এতে করে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যাবে। কাঁচা হলুদের রস এক চা চামচ এক লিটার পানিতে মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। যদি কাঁচা হলুদ না পান সেক্ষেত্রে নির্ভেজাল হলুদের গুঁড়ো এক চা চামচ এক লিটার পানিতে মিশিয়ে খাওয়ালেও চলবে। তাছাড়া সরাসরি হলুদের গুঁড়ো অন্যান্য যে কোনো খাবারের সাথে সকালে এক চা চামচ এক কেজি খাবার হিসেবে মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। তবে হলুদের রস কিংবা হলুদের গুঁড়ো নিয়ম করে সপ্তাহে দুই দিন খাওয়াবেন। এভাবে নিয়ম করে নিয়মিত হলুদ খাওয়ালে মুরগি দ্রুত বৃদ্ধি পাবে এবং মুরগির ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়ে যাবে যে মুরগি রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে এবং আপনারা কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টও পেয়ে যাবেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।